নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া মা ক্যান্টিন আজ পাঁচ বছরে পদার্পণ করল। মোট দুটি ইউনিট পৌরসভার পরিচালিত মা ক্যান্টিন চলে আসছে। একটি ইউনিট পৌর কার্যালয়ের সামনে, অপরটি গরুর ফাঁড়িতে। আর এই উপলক্ষে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের দুপুরের ভুরিভোজ মেনুতে উঠে আসলো ভাত, ডাল, পটল, আলুর তরকারি, চাটনি, পাঁপড় ভাজা সহ খাসির। প্রত্যেকদিন নৈহাটি পৌরসভা পরিচালিত মা ক্যান্টিনের দুটি ইউনিট থেকে ছয়শো মানুষের হাতে অন্ন তুলে দেওয়ার কাজ করে আসছে। খাবার নিতে আসা মানুষদের পক্ষ থেকেও প্রশংসা করা হয় ভূয়সী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় জানান, আগামী দিনেও এই মা ক্যান্টিন চালু থাকবে বলে আশা প্রকাশ করেন তিনি।
এটা বেশি করলে ঘেঁটে যাবে, বেশি করলে ঘেঁটে যাবে। না না, বেশি করলে ছেড়ে
দেবরা আছে, সাথে যাবে।
বেশি করলে ছেড়ে যাবে।
না না, আলুটা সিদ্ধ করে ওই ঝোলটার মধ্যে ঢুকবে তো, আলুটা না সিদ্ধ করলে হবে না।
এই দিক দিয়ে পেছন দিকে লাইনটা দাও।
আপনারা এক সাইডে
যাও, লাইনের দিকে যাও।
চন্দনা, তোরা এখানে দাঁড়াবো। দেখে নাও।
চলুন তো, পাপড়টা আমি দিই, কুচো কুচো ছাড়ুন, ছাড়ুন ছাড়ুন। দিন, কি দেবেন দিন।
এইখানে দাঁড়াও।
কেউ ভয় পাচ্ছে।
কিছু করার নেই এখন।
দিদি, এই যে
ভাত ভাত ভাত।
এদিকে দাও দাদা।
দাদা তোলো, দাদা তোলো, একটা তোলো। দাদা এদিকে আসো। দাদা এদিকে আসো।
এই তো নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি।
নৈহাটি পৌরসভা পাঁচ বছর পদার্পণকারী মা ক্যান্টিন দুটো ইউনিট চলছে সগৌরবে এবং অভুক্ত মানুষ এখন যারা ফিনান্সিয়াল হেল্প তাদের পাশে দাঁড়াচ্ছে নৈহাটি পৌরসভা। কি বলবেন আজকে?
দেখুন, এটা তো মানুষ আমাদের সেই সুযোগ দিয়েছে এবং সর্বোপরি এই পুরো প্রকল্পটা তো মমতা ব্যানার্জির স্বপ্নের একটা প্রকল্প মা ক্যান্টিন। এবং এবং এই যে প্রকল্পটা নৈহাটিতে চালু হয়েছে, এটা পার্থ ভৌমিকের নির্দেশে এবং অশোক চট্টোপাধ্যায়ের একদম সক্রিয়তায় এবং তৃণমূল কংগ্রেসের এবং সাধারণ প্রচুর মানুষের সহযোগিতা নিয়ে আমাদের মা ক্যান্টিন এবছর পঞ্চম বর্ষে পদার্পণ করলো।
আজকে কি কি মেনু থাকছে?
আজকে ডাল রয়েছে, একটা সবজি রয়েছে, বাঁধাকপির পাঁপড় রয়েছে, খাসির মাংস রয়েছে, চাটনি আছে।
দুটো ইউনিট থেকে কত পাচ্ছে, কত ছশো জন রেগুলার পাচ্ছেন?
ছশো হুম, রেগুলার।
আপনার নাম?
অভিজিৎ চ্যাটার্জি।
কি এই খাবার পাচ্ছেন ঠিক মতন?
হ্যাঁ, মোটামুটি।
এই যে পাঁচ বছর চলছে, আজকে পাঁচ বছর পদার্পণ করলো, খাবারের গুণগত মানটা কীরকম কীরকম খাবার?
ও অন্য অন্য পৌরসভার থেকে এখানে খাওয়া দাওয়াটা ভালো। যেরকম অন্য জায়গায় খালি ডিম ভাত ডিম ভাত, এখানে মাছ মাংস ডিম সবই ঘুরিয়ে ফিরিয়ে করা হয়।
পৌরপ্রধানের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
না, পৌরসভার চেয়ারম্যান হিসাবে ভালো কাজ করছে।
আপনার নাম?
সুধাংশু মণ্ডল।
দেখুন, মা ক্যান্টিনটা দু হাজার একুশ সালে চব্বিশে মে শুরু হয়। দিদির ঘোষণা হয়েছিল এবং ডিসি দিদির ঘোষণাটা কার্যকরী করার আগেই আমরা মা ক্যান্টিন নৈহাটি পৌরসভা আমরা শুরু করি। এবং প্রথমে একটা হয় নৈহাটি পৌরসভা, দ্বিতীয়টা আমাকে দেয় এবং তৃতীয় দিতে চেষ্টা আমি নিতে পারিনি। তা মা ক্যান্টিন শুরু হয়েছিল দু হাজার একুশের চব্বিশে মে। আজকে সেই মা ক্যান্টিনে পাঁচ বছর পূর্তি উৎসব চলছে। আর বলুন কি জানতে চান?
যেখানে রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু মা ক্যান্টিন বন্ধ হয়েছে, কিন্তু সেখানে নৈহাটিতে পরস্পর চলে যাচ্ছে, বিশেষ করে দুটো ইউনিট চলছে।
দেখুন, কোথায় বন্ধ হলো কোথায় চালু হলো এটা তো আমরা বলবো না। আমরা নৈহাটি পৌর বোর্ড, আমাদের যারা নির্বাচিত সদস্য, আমাদের বিধায়ক, আমাদের সংসদ, আমাদের প্রত্যেককে নিয়ে আমরা মা ক্যান্টিনটা চালিয়ে চলেছি। এবং মা ক্যান্টিন যে কদিন আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি থাকবো কিনা জানি না, সৃষ্টি থেকে যায় স্রষ্টা থাকে না। তা মা ক্যান্টিন যে কদিন পৌর বোর্ড থাকবে সে কদিন মামাটি মানুষের পৌর বোর্ড থাকবে, সে কদিন মা ক্যান্টিন থাকবে।
আজকে এই পাঁচ বছরে আজকে মেনু কি থাকছে মা ক্যান্টিনে?
পাঁচ বছরের মেনু, মা ক্যান্টিনের যে মেনু, ডাল আর ওই ডিম সিদ্ধ ছাড়িয়ে দেওয়া সেটা নয়। এখানে প্রতিদিন দুটো দিন নিরামিষ হয়, দু রকম তরকারি হয়, পাঁপড় ভাজা হয়, ডাল হয়, আর পাঁচ দিন হয় আমিষ। কোনো দিন কাটা মাছ হয়, কোনো দিন পমফ্লেট মাছ হয়, গতকাল বেলে মাছ হয়েছিল হয়। এবং এইখানটায় যেহেতু আজকে শনিবারে আজকে নিরামিষ হওয়ার জায়গায়, সেই জায়গাটা মা ক্যান্টিনের একটু মেনুটা পাল্টানো হয়েছে। সেখানে দু পিস করে খাসির মাংস, আপনারা নিজেরা দেখে আসলেন, দু পিস করে আলু এবং সেখান থেকে একটা করে আলু পটলের ডালনা, সেখানে চাটনি, সেখানে একটা করে মিষ্টি। আজকে স্পেশাল মেনু মা ক্যান্টিনের। এবং প্রতিদিন প্রতিদিন এখানে কাটা মাছ, কোনো দিন পমফ্লেট মাছ, কোনো দিন পাবদা মাছ, কোনো দিন ভোলা মাছ, দুদিন নিরামিষ বাদে প্রতিদিন। আবার কোনো কোনো দিন প্রায়ই হয় মুরগির মাংস দু পিস করে আনে।
এভরেজ কত জনের?